আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আমরা চমৎকার কিছু জয়পুরি প্যাটেল কালেকশন। এগুলো হচ্ছে প্রিন্টেড সালোয়ারের মধ্যে থাকবে, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক কাপড়। আর প্রাইসটা দিয়ে দেবো একেবারেই ধামাকা অফার একটা প্রাইসে। সো আছে বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং এইট। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিটা আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পাবেন।
জি,
সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন না, ঠিক আছে?
ফার্স্টে এটা দেখাচ্ছি,
সো ফার্স্টে দেখাচ্ছি চমৎকার একটা প্রিন্ট,
খুবই চমৎকার একটা প্রিন্ট, সালোয়ারের কাজ করা, বুঝতে পারছেন।
অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো কিন্তু জয়পুরি কালেকশন, আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ার অ্যাটাচ করা থাকে, ঠিক আছে?
এই দেখেন, এটা জামাটার ফ্রন্ট বডি
জামার ফ্রন্টটা ব্যাক সেম হবে, আর সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন।
সাইডে একটা প্যানেল দেওয়া আছে, সালোয়ারে নিচে
এগুলো জামার নামাই জামার নিচে ইউজ করতে পারবেন, চাইলে সালোয়ারও ইউজ করতে পারবেন, আবার হাতেও দিতে পারবেন।
সালোয়ারটা সেরকম, সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এই
এই যে সালোয়ারটা হচ্ছে এই যে এরকম প্রিন্টের মধ্যে থাকবে সালোয়ারটা। প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, প্রাইসটা জানিয়ে দেবো, সেই জন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করতে হবে।
ওড়নাটা দেখেন,
সো এটা ওড়না, বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বাই পাঁচ হাত।
জামা সালোয়ারের ম্যাচিং।
আর জামার সালোয়ারের সাথে কম্বিনেশন করে ওড়নাটা করা হয়েছে, ঠিক আছে?
স্ক্রিনশটটা নিয়ে না
স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। কোয়ান্টিটি দেওয়া যাবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশন।
সো এখন দেখাবো কলকা ডিজাইনের মধ্যে একটা চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটা জামার সালোয়ার প্রিন্টের থাকবে, আর জামার সাথে অ্যাটাচ করা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, সম্পূর্ণ জামার বডি,
সো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে কলকা প্রিন্টের মধ্যে, একেবারে আপডেট ডিজাইন।
সাইডে
এটার মধ্যেও আপনার সাইডে, আচ্ছা এই যে হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা জামার সাইডেই কিন্তু একটা করে প্যানেল পেয়ে যাচ্ছেন জামার নিচে অথবা হাতায় ইউজ করার জন্য।
দেখেন, ওড়নাগুলো খুলে দেখিয়ে দিচ্ছি,
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রত্যেকটা জামার সাথে এবং সালোয়ারের সাথে ম্যাচ করা আছে।
একদম ম্যাচ করা আছে।
বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও একটা কালার আছে, কালারটা দেখিয়ে দিব,
এটার ভিতরে কালার কয়টা? তিনটা,
দুটা কালার।
ও দুইটা কালার। এই যে দেখেন, একটা কালার,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার পেস্ট টাইপের কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দুইটা কালার, দুইটা কালার।
সো প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা, আর আপনারা এক দুই পিস নিলেও নিতে পারেন, একশো পিস নিলেও সেম প্রাইস থাকবে।
এই যে দেখেন, ছয়শো পঞ্চাশ অফার।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র পাচ্ছেন।
এই
খুবই চমৎকার ড্রেস, খুবই কমফোর্টেবল হবে, যত খুশি ধুয়ে পরতে পারবেন, কাপড় যেমন কোয়ালিটি আছে তেমনই থাকবে।
কাপড় খুব ভালো, যেভাবে খুশি ধুয়ে পড়তে পারবে।
সো ওড়নাটা হচ্ছে এই যে এটা,
উন্না দেখেন ভাই, উন্না দেখেন, উন্না
একেবারে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, বিশাল বড়। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশটটা রেখে দিন। কালার আছে,
না, এটা কালার নাই, একটা করে কালার।
তো চলে যাচ্ছি আপনার এই যে
ওয়াও, এখন আমরা ব্লু কালারের চমৎকার একটা দেখে নিব।
এত সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
এই ড্রেসটা খুবই সুন্দর,
এই দেখেন,
প্রত্যেকটা জামাই সুন্দর। এটা আসলে ব্লু না, জাম টাইপের কালার।
এই দেখেন জামাটা দেখেন,
এই দেখুন, এটা হচ্ছে জামাটা, এই যে নিচের সালোয়ারটা, সালোয়ার প্রত্যেকটা জামার সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে সালোয়ার, জামার ফ্রন্টটা ব্যাক সেম থাকবে, সালোয়ার অ্যাটাচ করা আছে।
সম্পূর্ণ জামা, সাইডে প্যানেল, সালোয়ারটা অ্যাটাচ করা।
এইটা থাকবে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না ভাই, বিশাল বড় ওড়না।
এই দেখুন, একবারে পাঁচ ওয়াক্ত পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? তো প্রাইসটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কোয়ান্টিটি দেওয়া যাবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এই যেগুলো
সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। ব্ল্যাকের মধ্যে একটাই খুলে দেখাবো, বাকিগুলো আমরা ভাঁজের মধ্যেই দেখিয়ে দিব।
এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের একটা
ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার জামাটা থাকবে ব্ল্যাকের মধ্যে, আর সাইডে পাড়টা দেওয়া আছে, পাড়টা আপনার জামার নিচে ইউজ করতে পারবেন, সালোয়ার ইউজ করতে পারবেন।
জামার বডিটা, সামনে পিছনে সালোয়ারটা, সালোয়ার
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক রেডের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও বিশাল বড় ওড়না।
ওড়নাটা দেখেন,
ওড়না কিন্তু চুনরি প্রিন্ট টাইপের করা, ঠিক আছে, অনেক বড় ওড়না, একবারে পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
বিশাল বড় সাইজের ওড়না ভাই, স্ক্রিনশটটা রেখে দিন, ঠিক আছে।
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এটার ভিতরে যে কালো একটা আছে,
তো কালোর মধ্যে এটাও হচ্ছে হচ্ছে আরও একটা প্রিন্ট, ঠিক আছে।
একটা আছে, একটা প্রিন্ট, ঠিক আছে।
তারপর কালোর মধ্যে আরও একটা প্রিন্ট আছে, এটাও আরও একটা প্রিন্ট, ঠিক আছে।
এটা একটা, এটা
এটা একটু খুলে দেখবো, এটা ওড়নাটা খুবই সুন্দর,
খুলে দেখাই দিচ্ছি দর্শকদের।
এটা খুলে দেখি, খুবই চমৎকার একটা প্রিন্ট এটা। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, আনলিমিটেড প্রাইস।
এই দেখুন ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর।
দেখেন সম্পূর্ণ জামা, সালোয়ারটা এই যে সালোয়ার, প্রিন্টের সালোয়ার,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার জয়পুরি কালেকশন পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা প্রিন্টের থাকবে, এটা ওড়নাটা অনেক সুন্দর, এই জন্য আমি খুলে দেখাতে বললাম।
ওড়নাটা দেখেন ভাই, দারুণ দারুণ চমৎকার ওড়না।
এই দেখুন ওয়াও, খুবই চমৎকার ওড়নাটা, দেখছেন, খুবই চমৎকার। তো প্রাইসটা সেম থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশটটা রেখে দিন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এখন এইটা লাইট কালারটা,
হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা দেখবো লাইট কালার একটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লাইট কালার যারা পছন্দ করেন
যারা লাইট কালার নিতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকছে।
জামা দেখেন, প্যানেল, সালোয়ার,
সালোয়ারটা দেখি, এই যে সালোয়ারটা হচ্ছে এটা, সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন জামা নিচে ইউজ করার জন্য, হাতা ইউজ করার জন্য, অথবা সালোয়ারেও দিতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, একবারে পাঁচ হাত নামের জন্য পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন দারুণ দারুণ ওড়না,
তো প্রাইসটা সেম থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
সো এখন চলে যাচ্ছি কলিজা কালারের চমৎকার একটা ডিজাইনে, এটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন, অল ওভার খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
চমৎকার ডিজাইন এই যে দেখেন ভাই,
দেখুন এই যে এটা হচ্ছে জামাটা থাকবে,
জামা এবং সালোয়ার প্রত্যেকটা অ্যাটাচ করা আছে।
সালোয়ার প্রত্যেকটার সাথে অ্যাটাচ করা, ঠিক আছে। সালোয়ার প্রিন্টের পেয়ে যাচ্ছেন।
প্রিন্টের সালোয়ার যারা পছন্দ করেন দেখেন না,
এটা হচ্ছে ওড়নাটা,
স্ক্রিনশটটা রেখে দেন।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন, যে কোনো যেটা পছন্দ হবে ওটা নিয়ে নিতে পারবেন।
এই দেখেন ভাই, এই কালোর ভিতরে একটা ডিজাইন আছে,
প্রাইসটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালোর মধ্যে এটা আরও একটা ডিজাইন, ভাঁজের মধ্যেই দেখে নেব।
এই দেখেন সম্পূর্ণ জামা, ওড়না, ভিতরে একদম সালোয়ার দেওয়া আছে, সালোয়ার এই যে অ্যাটাচ করা আছে।
হ্যাঁ সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার অ্যাটাচ করা আছে ভিতরেই, এই যে সালোয়ারটা, ঠিক আছে। তো প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বলে দিল।
এখন দেখবো আপনার পাতা গ্রিন কালারের মধ্যে বা জলপাই কালার বলতে পারেন, খুবই সুন্দর এই জামাটাও। প্রত্যেকটা জামাই কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন জামা দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, প্রত্যেকটা সাইডে একটা করে প্যানেল দেওয়া আছে জামার নিচে ইউজ করার জন্য।
সালোয়ার,
এই যেটা হচ্ছে সালোয়ারটা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা জামার সাথে কিন্তু অ্যাটাচ করা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা।
সালোয়ার আলাদা আছে।
আর এটা হচ্ছে যে ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে।
এটার ভিতরে যারা একটা
ওয়াও, এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার জামাটা, ফ্রন্ট আর ব্যাক কিন্তু প্রত্যেকটাই সেম থাকবে। আর সাইড থেকে একটা প্যানেলও পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে,
সালোয়ারের কাপড় আছে, আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা, জামার সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন, বিশাল বড় ওড়না, এই দেখুন অনেক বড় ওড়না।
বিশাল বড় সাইজের,
সো প্রাইসটা কিন্তু সেম থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
সো এখানে আরও একটা ড্রেস আছে, এটাও দেখে নেব। খুবই সোভার একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামা ডিজাইনটা থাকবে, অল ওভার হচ্ছে আপনার প্রিন্ট করা, সালোয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ জামার ডিজাইন, কিছু সালোয়ারের জায়গা
আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না।
বিশাল বড় সাইজের ওড়না,
ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। সো এখন এগুলো আমরা ভাঁজের মধ্যেই দেখে নিব উপর থেকে।
ছয়শো পঞ্চাশ। এই যে দেখো একটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন প্রিন্ট, এটা হচ্ছে আরও একটা প্রিন্ট লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে পাচ্ছেন, বিস্কিট টাইপের কালার।
একটু লাইট কালারের মধ্যে, এই যে একটা প্রিন্ট আছে,
এটা হচ্ছে আরও একটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
এই একটা প্রিন্ট আছে,
এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, এটা হচ্ছে আর একটা প্রিন্ট, তারপর এটা হচ্ছে একটা প্রিন্ট, একটা প্রিন্ট।
তারপর এই একটা আছে, এই একটা আছে।
তো প্রাইসটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আবার কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।